আমাকে ধর্ষণকালে লম্পট হৃদয় বিশ্বাস নগ্ন ছবি তুলে রেখে পরবর্তীতে ব্ল্যাকমেল করে আমাকে একাধিকবার ধর্ষণ করে।
প্রেমের সম্পর্ক গড়ে তুলে শারীরিক সম্পর্ক, তারপর ব্ল্যাকমেইল করে একাধিকবার মেলামেশা, অতঃপর অন্তঃসত্ত্বা। অবশেষে বিয়ের প্রলোভন দেখিয়ে বাচ্চা নষ্ট করতেও বাধ্য করা হয়। এ ঘটনায় প্রেমিক সহ পরিবারের সদস্যদের নামে মামলা দায়ের করে প্রেমিকা কলেজ ছাত্রী।
আমার ও আমার অসহায় পরিবার কোনো উপায় না পেয়ে চরভদ্রাসন থানায় একটি মামলা করি। মামলা নং পাঁচ, তারিখ এগারো চার দুই হাজার তিরিশ খ্রিস্টাব্দে।
মামলা তুলে নিতে দরিদ্র ওই কলেজ ছাত্রী ও তার পরিবারের সদস্যদের ভয়ভীতি ও হুমকি দিচ্ছে প্রভাবশালী প্রেমিকের পরিবারের সদস্যরা। নিরাপত্তা ও ন্যায় বিচার পাওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেন ভিকটিম প্রেমিকা।
কলেজে পড়া অবস্থায় আমার প্রতিবেশী গৌরাঙ্গ বিশ্বাস এর ছেলে হৃদয় বিশ্বাসের সাথে আমার একটা সম্পর্ক হয়। সে আমাকে আর কি নানানভাবে ব্ল্যাকমেল করতে থাকে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে হবে এরকম।
ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার সদর ইউনিয়নের বাসিন্দা গৌরাঙ্গ বিশ্বাসের ছেলে হৃদয় বিশ্বাস আড়াই বছর আগে একই কলেজে পড়ুয়া সহপাঠী ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ওই ছাত্রী।
গৌরাঙ্গ ডাক্তারের ছেলে, অনেক খারাপ সম্পর্ক দীর্ঘদিন যাবৎ চলতে থাকে, পরবর্তীতে সে প্রেগনেন্ট অবস্থা হয়।
বিষয়টি হৃদয়ের পরিবারের সদস্যদেরকে জানানো হলে হৃদয়ের মা ও বাবা হৃদয়ের সাথে ওই ছাত্রীর বিয়ে দিবে এমন কথা বলে বাচ্চা নষ্ট করান, কিন্তু পরে অস্বীকার করেন।
এভাবে একাধিকবার শারীরিক সম্পর্ক হওয়ার পরে আমি গর্ভবতী হয়ে যাই। এক পর্যায়ে সেটা ফ্যামিলিতে জানানোর পরে সে আমাকে বিয়ের আশ্বাস দিয়ে ফ্যামিলি থেকে অনেক ভুলভাল বুঝিয়ে তারপর আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়।
কোনো উপায়ন্তর না পেয়ে গত এগারো এপ্রিল ওই ছাত্রী নিজে বাদী হয়ে চরভদ্রাসন থানায় প্রেমিক হৃদয় বিশ্বাস, হৃদয়ের মা, বোন ও কাকার নামে মামলা দায়ের করেন।
তানজিলা কবির ত্রোপা স্যারের কাছে এ ঘটনা নিয়ে তিন দফার শুনানি কার্যক্রম হয়েছে। সেখানে ধর্ষক হৃদয় বিশ্বাসের পিতা গৌরাঙ্গ বিশ্বাস হাজিরা দিয়ে আমাকে ধর্ষণ ও গর্ভপাতের বিষয়টি স্বীকার করে।
মামলা দায়েরের পর প্রেমিক হৃদয় সহ সকলে গা ঢাকা দেয়। পরে উচ্চ আদালত থেকে হৃদয়ের পরিবার জামিন নিয়ে আসলেও হৃদয় এখনও পলাতক রয়েছে।
মামলা করার পরে আসামি তিনজন আসামির জামিন হয় জামিন হয় তিন আসামির যে পলাতক অবস্থায় আছে। এখন তারা জামিন থেকে জামিনে এসে আমাদেরকে নানানভাবে ভয়ভীতি দেখাতে থাকে, হুমকি দেয়।
বিষয়টি স্বীকার করে চরভদ্রাসন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আজাদ খান বলেন,
প্রেমের সম্পর্ক অনেক দূর গড়িয়ে পরে শারীরিক সম্পর্ক এবং অবৈধ গর্ভবতী হয়। পরবর্তীতে তারা বিয়ের আশ্বাস দেখিয়ে ছেলে পক্ষ তার গর্ভপাত করে, বিয়ে শাদী বা অন্য কিছুভাবে একটা মীমাংসা হবে, কিন্তু এগুলো না করাতে পরবর্তীতে কোনো বিচার না পেয়ে তারা মামলা করে। মামলায় কিছু আসামি জামিনে আসে এবং মূল যে আসামি সে জামিনে না এসে সে পালিয়ে থাকে।
এ বিষয়ে জানতে চাইলে চরভদ্রাসন প্রেস ক্লাবের সভাপতি মেজবা বলেন,
কলেজে অধ্যয়নরত অবস্থায় ধর্ষণ শিকার এবং গর্ভপাত ঘটানো হয়েছে। তাকে জোরপূর্বক করে ধর্ষক পরিবার তাকে মিথ্যা প্রলোভন দিয়ে তার গর্ভপাত ঘটিয়েছে। মেয়েটা একটা মামলাও করেছে, কিন্তু অসহায় থাকায় প্রতিপক্ষরা খুবই প্রভাবশালী, টাকা পয়সাওয়ালা, ওরা প্রশাসনকে ম্যানেজ করছে, এলাকার নেতৃবৃন্দ গণ্যমান্য ম্যানেজ করে এই মামলাটা একেবারে হালকা করে দিয়েছে।
তবে অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান চরভদ্রাসন থানার অফিসার ইনচার্জ সেলিম রেজা।
হৃদয় বিশ্বাস নামে একটি ছেলে, তার সাথে প্রেমের সম্পর্ক ছিল এবং তাকে সে বিভিন্ন জায়গায় নিয়ে রেপ করেছে এবং তার সেই সমস্ত ছবি ভিডিও ধারণ করেছে। তার প্রেক্ষিতে চরভদ্রাসন থানায় একটি মামলা রুজু করা হয়। সেই মামলায় মোট চারজন আসামি ছিল, তিনজন উচ্চ আদালত থেকে জামিন নিয়েছে। মূল আসামি হৃদয় বিশ্বাস, সে পলাতক আছে। পলাতক থাকার কারণে এখনো তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
অতি দ্রুতই এই বিষয়ে একটি সুষ্ঠু সমাধান করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া এলাকাবাসীর।